পশ্চিমবঙ্গ বাউল একাডেমি, তথ্য ও সংস্কৃতি দফতর এবং কবি জয়দেব মহাবিদ্যালয়ের যৌথ আয়োজনে আজ 28শে সেপ্টেম্বর কলেজের সভাকক্ষে বাংলার বাউল ও বাঙালির সংস্কৃতি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে শীর্ষক একটি মনোজ্ঞ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি উদ্বোধন করেন বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ। মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত ছিলেন ইলামবাজার কবি জয়দেব মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর মহাদেব দেওয়াসি, ইলামবাজার সমষ্টি উন্নয়ন আধিকারিক অনির্বাণ মজুমদার, তথ্য সংস্কৃতি দফতর আধিকারিক অরিত্র চক্রবর্তী, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সভাপতি সুদীপ্তা সাহা হালদার, ইলামবাজার থানার ওসি দেবাশিস পণ্ডিত সহ বিভিন্ন কলেজের অধ্যক্ষ ও বাউল শিল্পীরা এবং কলেজের ছাত্রছাত্রীরা। বাউল গান মানেই সেই বীরভূমের লাল মাটির জেলা। উল্লেখ্য, বাংলার বাউল গান এবং সংস্কৃতি যেন একে অপরের সঙ্গে অঙ্গীভূত। বাউল সাধকরা যারা ভক্তি ও প্রেমের মাধ্যমে মানুষের অন্তর খুঁজে বের করার চেষ্টা করেন, তাদের গান ধর্ম, প্রেম এবং জীবনবোধের গভীর বিষয়বস্তু নিয়ে চলে নিরন্তর সাধনা। বাংলা সংস্কৃতির ঐতিহ্যবাহী অংশ হিসেবে বাউল গান সমাজের অসাম্য, ভেদাভেদ এবং অসঙ্গতির বিরুদ্ধে প্রতিবাদী হিসেবে কাজ করে। বাংলার বাউল সমাজের সাধারণত সাদামাটা জীবনযাপন, তাদের গানে প্রাকৃতিক সৌন্দর্য, মানবিক সম্পর্ক এবং আধ্যাত্মিকতার তত্ত্ব উঠে আসে তাদের বাউল সুরে। বাংলার লোকসংস্কৃতি, উৎসব এবং শৈল্পিক ধারা যেন বাউল গানের মাধ্যমে নতুন মাত্রা পায়, যা বাংলা সংস্কৃতির একটি চিরন্তন ঐতিহ্য। আজ প্রত্যেকটি বক্তার মধ্যে যেন এই কথাগুলি উঠে আসে। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
প্রথম কথা হচ্ছে যেরকম আমি একজন বাউল শিল্পী হিসাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা কৃতজ্ঞ। আমরা বাউল জগতের সমস্ত শিল্পীরাই এবং বীরভূম জেলার প্রশাসনের কাছে আমরা কৃতজ্ঞ, বা আমি কৃতজ্ঞ। তো আমি এই পশ্চিমবঙ্গ বাউল একাডেমির সভাপতি হিসাবে গর্বিত। বাউল বীরভূমে হচ্ছে কবি সাহিত্যিক বাউলের দেশ। বীরভূম জেলাটা হচ্ছে বাউলের মাটি, লাল মাটির দেশ। এখানে বাউল ছাড়া আর অন্য কোনো গান ভালো হয় না, ভালো লাগে না। বাউল হচ্ছে একদম মাটির গান, বীরভূমের গান, একদম মাটির সাথে বাউল গানের সুরের সাথে মিশে থাকে বাউল। তাই বাউল হচ্ছে এত জনপ্রিয়। আজকে যে সেমিনারটা বাংলার বাউলকে নিয়ে হচ্ছে, এটা সত্যি খুব আনন্দের বিষয়। এরকম সেমিনার প্রতি জেলায় জেলায়, ব্লকে ব্লকে হওয়াটা উচিত। কারণ এই যে এখন অপসংস্কৃতি মাঝে মাঝে ঢুকে যাচ্ছে, তাতে কিন্তু আমাদের বাউল জগতে শিল্পীদের অনেক ক্ষতি হচ্ছে। বাউল হচ্ছে মানব শিক্ষার গান, মানুষকে অধ্যাত্ম চেতনা তাদের মধ্যে এনে দেয় এই বাউল গানের মধ্যে। তাই হচ্ছে বাউল গান হচ্ছে মানব শিক্ষার গান।
আপনার নাম?
আমার নাম হচ্ছে কার্তিক দাস বাউল, বীরভূম।
কবি জয়দেব মহাবিদ্যালয় জয়দেবের নামেই হচ্ছে এটা গঠিত। তাই এখানে আমাদের যে বাউল যে সংস্কৃতি, সেটারই ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করা হচ্ছে এবং আমরা আমাদের এনএসএস সংস্থা থেকে স্বচ্ছতা ভারত স্বচ্ছতাই সেবা প্রোগ্রাম আমরা বিগত 17 তারিখ থেকে আগামী 2 তারিখ পর্যন্ত, 2রা অক্টোবর পর্যন্ত আমরা সেটা করছি এবং করব। তো সেখানেও কিন্তু আমরা এই বাউল কালচার বা বাউল সংস্কৃতির মধ্যেও কিন্তু আমরা এই প্রোগ্রামটাকে রাখতে পেরেছি এবং এর মধ্যে দিয়ে আমরা দেখাতে চাইছি যে আমাদের সংস্কৃতি শুধু যে পশ্চিমবাংলার মধ্যেও নয়, আমরা সারা পৃথিবী জুড়ে বা সারা ভারতবর্ষ জুড়ে এটা যে দেখাতে পারি, সেটাই আমরা কিন্তু করার চেষ্টা করছি। বাউল।
আমাদের কবি জয়দেব মহাবিদ্যালয়ের যে আইকিউএসি আমাদের দপ্তর আছে, সেখানে সহযোগিতায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের একটা সংস্থা বাঙুল একাডেমি, তার আর্থিক সহায়তায় বীরভূম জেলার যে তথ্য সংস্কৃতি দপ্তর রয়েছে তাদের সহযোগিতায় আজকে এই অনুষ্ঠানটি হচ্ছে। বাউল হচ্ছে আমাদের জয়দেব এবং এই এলাকা ইলামবাজার এলাকার একটা সৃষ্ট ফসল বলা যায়। এখান থেকে বিভিন্ন জয়দেবের যে অঞ্চল, সেই অঞ্চলের মাটিটাই হচ্ছে বাউলের মাটি। সেই মাটির গন্ধকে আরও প্রসার প্রচারের জন্য একটি উদ্যোগ নেওয়া হয়েছে কলেজের পক্ষ থেকে এবং বীরভূম জেলার যে তথ্য সংস্কৃতি দপ্তর তারা সহযোগিতা করেছে, আর্থিক সহযোগিতা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দপ্তর আছে তথ্য সংস্কৃতি দপ্তর, তার আর্থিক সহায়তায় এই অনুষ্ঠানটি হচ্ছে। এখানে এলাকার বিশিষ্ট বাউল শিল্পী, বাউলপ্রেমী মানুষরা তার যোগদান করেছেন। আমাদের বীরভূম জেলার সমস্ত কলেজের অধ্যক্ষ এবং শিক্ষকরা এসেছেন, আমাদের ছাত্রছাত্রীরা আছেন, আমাদের প্রশাসন থেকে বোলপুর মহকুমার অয়ন নাথ মশাই উদ্বোধন করলেন। এসছেন নদিয়া থেকে আমাদের বিশিষ্ট বাউল মনসুর ফকির, এসেছেন লক্ষণ দাস বাউল এবং আমাদের এলাকার যারা বাউল প্রেমী মানুষ তারা সকলেই এসছেন। আমাদের যে বিশিষ্ট একজন ভাইস চ্যান্সেলর ডক্টর সৌরিন বন্দ্যোপাধ্যায়, তিনি বারাসত ইউনিভার্সিটি স্টেট ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তিনি বাউল নিয়ে গবেষণা করেছেন। তার গবেষণালব্ধ যে ফল সেটিও খুব সুন্দরভাবে সুললিত ভাষায় আমাদের ব্যক্ত করলেন। আমরা ভীষণভাবে সমৃদ্ধ হলাম, এলাকাও ভীষণভাবে সমৃদ্ধ হবে বলে আশা করছি। এবং বাউলদের যে দল বিভিন্ন রকম এলাকা থেকে উঠে আসছে, হ্যাঁ, একদম মাটির গন্ধ থেকে পাওয়া যে শব্দগুলো সেগুলো নিয়েই আমাদের এই আলোচনা সভা। তার সাথে বাউল গানও করে চলেছেন যারা বাউল নিয়ে ভালোবাসেন, বাউল প্রেমী মানুষ, বাউল পাগল মানুষ, তাদের যে ভিতরের যে ভাবনা, বাউলের যে বৈরাগ্য ভাব, বৈষ্ণবীয় ভাব, তা প্রকাশিত হচ্ছে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং সেটা সম্প্রচারিত হবে এলাকা, বীরভূম জেলা তথা পশ্চিমবঙ্গের সমস্ত অঞ্চলে। আশা করি আপনারা সম্প্রচার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, সেই উদ্যোগ আমরা সাধুবাদ জানাচ্ছি এবং সেটাও মানুষজন এইটি শুনতে পেয়ে জেনে খুব আনন্দিত হবে। আমাদের বাউল নিয়ে তো অনেক আলোচনা আছে, বিভিন্ন সেই চৈতন্যদেবের আমল থেকে শুরু হয়েছে, কিন্তু বীরভূমের যে বাউল, তাদের নিজস্ব ভাষা, নিজস্ব ভঙ্গি, এই যে দুঃখ কষ্টের মধ্যেও যে মনের মানুষের অন্বেষণ, মানব রত্নকে খুঁজে পাওয়া, সেটা দেহতত্ত্বের মাধ্যমে তাদের যে বৈরাগ্য ভাব সেটা কিন্তু স্বতন্ত্রভাবেই প্রকাশিত হয়। বাংলাদেশের যে বিভিন্ন রকম অঞ্চলে বাউল আছে, বিভিন্ন ফকির গান আছে, তার থেকে একটা পার্থক্য আছে এই, এখানকার যে মাটির গন্ধ, এখানে ভিতরের যে জয়দেবের যে প্রেমলীলার সঙ্গে যে ঈশ্বর লাভের একটা সম্পর্ক, ঈশ্বর ভেবে বা একটা আধ্যাত্মিকতার যে যোগ, এই যোগটা অন্যান্য বাউলদের মধ্যে থাকলেও কম পাওয়া যায়। যা জয়দেবের যে লীলা, সেখানে দেখেছেন প্রেমের মধ্যেও ঈশ্বর ভজনা করা যায়। তার স্ত্রী পদ্মাবতীকেও ঈশ্বর ভেবে ঈশ্বর সাধনার অঙ্গ হিসাবেই এটাকে মানা হয়। তাই এই বাউলের একটা স্বতন্ত্রতা আছে। বা পড়াশোনা তো শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, পড়াশোনার মধ্যেই আছে সংস্কৃতি একটা অন্যতম অঙ্গ, যা মানুষকে বিকশিত করে, মানুষের যে সুপ্ত প্রতিভা সেগুলো প্রকাশিত হয় এবং আমাদের যে সুললিত ভাব সেইগুলো আমাদের মধ্যে বিকশিত হয়।
আচ্ছা স্যার।
তাই পড়াশোনার নিরস যে ভাবটা, সেখান থেকে সরস ভাব আনার জন্যেই এই বাউল সাংস্কৃতিক যে পরিমণ্ডল সেটাকে আরও সমৃদ্ধ করে। আমার নাম ডক্টর মহাদেব দেওয়াসী, অধ্যক্ষ, কবি জয়দেব মহাবিদ্যালয়।
কবি জয়দেব মহাবিদ্যালয়ের উদ্যোগে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে এই মঞ্চে অনেক দিকপাল লোকজন উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ বাউল একাডেমির সভাপতি কার্তিক দাস বাউল মহাশয় উপস্থিত আছেন, সামনে দেখতে পাচ্ছি মনসুর ফকির মহাশয় এবং বাউলকে যারা ভালোবাসেন, বাংলা সংস্কৃতিকে যারা ভালোবাসেন, তারা সবাই আপনারা আজকে উপস্থিত আছেন। এক মনোজ্ঞ আলোচনা শুনবেন, সমৃদ্ধ হবেন এই আশা। আমাদের বাংলার সংস্কৃতি খুবই অনেক ডাইভার্সিফাইড, আমরা সবাই জানি। 17th century, 18th century, সে সময় আমাদের বাঙালির যে নবজাগরণ, বাঙালির রেনেসাঁ শুরু হয়েছিল রাজা রামমোহন রায়ের হাত ধরে, কন্টিনিউ করে গেছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বোলপুর শান্তিনিকেতন। চিন্তা ভাবনা, এই যে সবাইকে নিয়ে থাকার যে বিষয়টা, এই এক অঙ্গ হিসাবে আমরা বাউলকে চিনি এবং জানি। বাউলের যে গান, যে কথাগুলো শুনেছি আমরা, বাংলা রুরাল বাংলার যে দৈন ভালোবাসা, তাদের দুঃখ কষ্ট, সেটাই কিন্তু তাদের গানের মাধ্যমে উঠে আসে। এবং আমরা জানি যে বাউল যারা গান, বাউল গান যারা গান এবং এই সম্প্রদায়ের যারা অন্তর্ভুক্ত, তারা বিশ্বাস করেন যে মানুষের মধ্যে ঈশ্বর থাকেন। আমরা যদি মানুষকে ভালোবাসি, মানুষকে সেবা করি, মানুষকে শ্রদ্ধা করি, তাহলেই কিন্তু আমরা ঈশ্বর সেবা করতে পারবো। তো এই যে সবাইকে নিয়ে চলার যে মানসিকতা, জাতির ভেদাভেদের ঊর্ধ্বে, ধর্মের ভেদাভেদের ঊর্ধ্বে, অর্থনৈতিক অসাম্য যে ভেদাভেদ আছে তার ঊর্ধ্বে উঠে আমরা যে সবাইকে নিয়ে চলতে পারবো, এই ভাবনা চিন্তায় কিন্তু তারা প্রচার এবং প্রসার করেছেন। আমরা জানি ইউনেস্কো কালচারাল ইনট্যাঞ্জিবল যে কালচারাল হেরিটেজ, সেইটা বাউল সঙ্গীতকে তারা আখ্যা দিয়েছেন। তার ফলে যেটা হয়েছে, আন্তর্জাতিকভাবে এই বাউল নিয়ে অনেক ইন্টারেস্ট তৈরি হয়েছে, তারা এই বিষয়ে জানতে চাইছেন, বুঝতে চাইছেন।
এমন ঘর শূন্যের উপর, আহামরি শূন্যের উপর পূজিতা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। মাত্র একটি কোটি। মূলাধার কুঠুরি নয়টা, ওরে তার উপরে দিলে কোঠা, তাহে এক পাগলা বেটা একা বসে একা একে চলে। ধন্য ধন্য বলি তারে, বলি তারে।